আচ্ছা, বিলোনিয়া থানা একটা গোপন সংবাদের ভিত্তিতে আমরা ওই মির্জাপুর সাহা কলোনি, এখানে বাপন সাহার বাড়িতে আমরা মানে রেড করি। সেখানে আমাদের এসডিও সাহেব ছিলেন। রেড করে তার বাড়ি থেকে এই কালকা গতকাল রাত্রে আর কি, গতকাল রাত্রে আমরা রেড করি।
এটা কবে?
তার বাড়ি থেকে twenty point twenty gram suspected to be heroin pouch পাওয়া যায়, আর দুটো মোবাইল পাওয়া যায়, আর এমটি ভাওয়াল, যে আমার যে পোটার যে ভাওয়ালগুলো আছে না, ওইগুলি এমটি ভাওয়াল একশো পঞ্চান্নটা ভাওয়াল পাওয়া যাচ্ছে, যেগুলোতে ড্রাগস থাকে, এবং ক্যাশ যেগুলো যে মানে সেলের টাকা চার হাজার একশো টাকা আমরা বাজেয়াপ্ত করি, সিজ করে নিয়ে আসি এবং ওই বাপন সাহাকে আমরা অ্যারেস্ট করি। তো আজকে তাকে আমরা আদালতে ফরওয়ার্ড করব পুলিশ রিমান্ড চেয়ে, যে তার সাথে এই ড্রাগস কারবারের সাথে আর কারা কারা যুক্ত আছে সেগুলি আমরা বার করার জন্য পাঁচ দিনের রিমান্ড চেয়ে পাঠাচ্ছেন।
কয়দিনের রিমান্ড? কি কি ধারায় মামলা নেওয়া?
এই তো ওইটা under section eight C, twenty two B, twenty five, twenty seven A, twenty nine N D P S অ্যাক্টে আমরা তার এগেনস্টে মামলা রুজু করেছি।
N D P S.
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade One mustard oil pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade One mustard oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেড ওয়ান কাচ্চি ঘানি তেল স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade One mustard oil pure gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।